গণমাধ্যমে রিটার্নিং কর্মকর্তা, দু একজন রিটার্নিং কর্মকর্তা, হাউস টিউটর, বিভিন্ন ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক এবং হচ্ছে যারা বিভিন্ন প্যানেলে ভোট করছেন তাদের অভিযোগের ভিত্তিতে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে দুর্ভাগ্যজনকভাবে যে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ ভোট কেন্দ্রে প্রবেশ করে আচরণবিধি লঙ্ঘন করেছেন। যেটি বলা হয়েছে এটি এক ধরনের ভুল তথ্য বলে আমরা মনে করি। আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ দুই হাজার পঁচিশের যে আচরণবিধিটি তৈরি করা হয়েছে সেখানে বারোর খতে বলা হয়েছে নির্বাচনী কর্মকর্তা কর্মচারী, প্রার্থী, পোলিং এজেন্ট, রিটার্নিং কর্মকর্তা, অফিসার কর্তৃক অনুমোদিত ব্যক্তি ব্যতীত অন্য কেউ ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। সুতরাং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম হচ্ছে আমাদের একজন প্রার্থী। সুতরাং প্রার্থী যে কোনো ভোট কেন্দ্রে প্রবেশের পূর্ণ অধিকার রয়েছে এবং আইনও সেটি বলা হয়েছে। এবং একই সাথে আবিদ গণমাধ্যমকে নিজেও বলেছেন যে রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়ে তিনি ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন, যা আইনও দেওয়া রয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ বারোর খতে সেটি স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে এখানে আবিদ ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে। কিন্তু তারপরও আমরা দেখেছি যে বিভিন্ন দুই একটি গণমাধ্যম এবং বিশেষ করে শিবিরের প্যানেল থেকে বারবার অভিযোগ করা হয়েছে এবং দুর্ভাগ্যজনকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু কর্মকর্তা যারা নির্বাচন পরিচালনা করছেন কিন্তু নির্বাচনের আচরণবিধি বিষয়ে তাদের ন্যূনতম জ্ঞান না না পেয়েও তারা নির্বাচনের দায়িত্ব পালন করছেন। এটি আমাদেরকে ব্যাপকভাবে হচ্ছে আমাদেরকে হতাশাগ্রস্ত করেছে যে অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাননীয় শিক্ষকরা কেন আচরণবিধি করবেন না, এটি আমাদের কোনোভাবে বোধগম্য নয়। এবং দুই একজন শিক্ষক শিবিরের প্যানেলের যারা প্রার্থী, বিশেষ করে ভিপি প্রার্থী এবং জিএস প্রার্থী, তারা যে ভাষায় কথা বলছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সম্মানিত শিক্ষক ঠিক একই ভাষায় কথা বলছেন বলে আমাদের মনে হচ্ছে।